আপনি কি পড়াশোনা শেষ করে বাড়িতে বসে আছেন? ভাবছেন এরপর কি করবেন? আপনি কি অষ্টম শ্রেণী কিংবা মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন? আপনার কি smartphone repairing, automobile service technician, beautician, sewing machine operator কিংবা বিসিবিএফ এর মধ্যে যে কোনো একটা কাজ শেখার ইচ্ছে আছে, কিন্তু ভাবছেন কোথা থেকে শিখবেন এই কাজগুলো? তাহলে আপনি আজই যোগাযোগ করুন হাওড়া সাঁকরাইলের ধুলাগড়ি অম্বুজা কারখানার ভিতরে অম্বুজা ফাউন্ডেশনের একটি উদ্যোগ সেডির সাথে। এই Skill and Entrepreneurship Development Institute SEDI হলো ভারত সরকার এনএসডিসি স্বীকৃত প্রশিক্ষণ কেন্দ্র। এই সেডির উদ্যোগেই যুবক যুবতীদের বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে চাকরির সুযোগ করে দেওয়া হয়। পাশাপাশি আপনি চাইলে নিজেও ব্যবসা করতে পারেন কোর্স শেষে। এই সেডির উদ্যোগে বিভিন্ন কোর্স করানো হচ্ছে। এই কোর্সের মেয়াদ হলো মাত্র তিন মাস। এই কোর্সের ভর্তির জন্য অষ্টম শ্রেণী কিংবা মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করলেই হবে। এই কোর্সগুলি পুরুষ ও মহিলা উভয়দের জন্যই করানো হচ্ছে। আর কোর্সের শেষে এনএসডিসি সার্টিফিকেট দেওয়া হয়। আর গত পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ এই কোর্সগুলি যে সকল যুবক যুবতীরা কমপ্লিট করেছে, তাদের হাতে সেডির পক্ষ থেকে সার্টিফিকেট এবং টুল কিট তুলে দেওয়া হয়। কোর্স শেষে কাজের সুযোগ দিচ্ছে সেডি। এখানে এই কোর্সগুলির সাথে কম্পিউটার কোর্স শেখানো হয়। এখানকার অভিজ্ঞ ট্রেনারের তত্ত্বাবধানে আপনি মাত্র তিন মাসেই হয়ে উঠবেন কাজের উপযুক্ত। সেডির এই কোর্সগুলি সম্পর্কে জানতে এই কোর্সগুলিতে ভর্তির বিষয়ে আজই যোগাযোগ করুন seven nine eight zero seven two zero eight six eight এই নাম্বারে।
সার্টিফিকেট এবং টুল কিট দেওয়া হলো, কি বলবেন পুরো অনুষ্ঠান নিয়ে?
আজকে আমাদের অনুষ্ঠান খুব সুন্দর সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদেরই আদানি সিমেন্ট থেকে বানসাল স্যার উপস্থিত ছিলেন। এছাড়াও আমাদের বিভিন্ন স্কুলের এইচ এমরা, হেডমাস্টাররা উপস্থিত ছিলেন। তার সাথে উপস্থিত ছিলেন সেক্রেটারি স্যার মুজিবুর রহমান স্যার এবং উপস্থিত ছিলেন আমাদের কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাম আর আমাদের উপপ্রধান স্যার উপস্থিত ছিলেন, তার সাথে এক্স প্রধান উনি ছিলেন আগে। তো আমরা আজকে প্রায় পঞ্চান্ন জন স্টুডেন্টকে আমরা সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করলাম এবং তারা সবাই বিভিন্ন জায়গাতে আজকে কর্মরত এবং তারা নিজের জীবনে আজকে সফল হয়েছে। এবং আমরা চাইবো যে ভবিষ্যতে আমাদের সাথে যারা আমাদের এখানে ট্রেনিং করবে অম্বুজা ফাউন্ডেশনে, তারাও ভবিষ্যতে নিজেদের পায়ে যাতে দাঁড়াতে পারে, তার জন্য আমরা আমাদের তরফ থেকে যত ধরনের সাপোর্ট করার বা সহযোগিতা করার আমরা করব। আমরা ট্রেনিং প্রোগ্রাম এখানে আপনারা যারা নতুন স্টুডেন্ট আছে তাদের তাদের উদ্দেশ্যে বলার যে আপনারা একবার আসুন, আমাদের ইনস্টিটিউট দেখুন, তারপর আপনারা আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের কারিগরি শিক্ষা নিন, নেওয়ার পরে নিজেরা নিজেদের পায়ে স্বাবলম্বীভাবে দাঁড়াতে পারবেন, ভবিষ্যতে নিজের জায়গা তৈরি করতে পারবেন। আজকে প্রায় পঞ্চান্ন জন প্রশিক্ষকের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হলো।
কোন কোন বিভাগে ছিল?
আহ, এটা আমাদের সুইং মেশিন অপারেটর, যেটাকে আমরা টেলারিং বলি, সেখানে আমরা সার্টিফিকেট, তাদের ব্যাচের সার্টিফিকেট দিলাম এবং তার সাথে সাথে আমরা সার্টিফিকেট দিলাম হচ্ছে মোবাইল রিপেয়ারিংয়ের ব্যাচে, বিউটিশিয়ান ব্যাচে। আর আহ, দেওয়া হলো আমাদের আহ, আরেকটি ব্যাচের আমাদের সার্টিফিকেট দেওয়া হলো, সেটা হচ্ছে বিসিবিএফ এর ব্যাংকিং যে সেক্টর আছে, সেই ব্যাংকিং সেক্টরের ব্যাচের।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে অতনু কুমার দাস, আমি এখানকার সেন্টার হেড হিসেবে উম, আছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।